নমস্কার। রেশন কার্ড কি এবার অতীত হতে চলেছে? সরকার খাদ্যশস্যের বদলে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর এক বিরাট পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। আসুন, এই বিরাট বদলের পেছনের আসল গল্পটা কি, সেটা একটু খুঁটিয়ে দেখা যাক। তাহলে মূল প্রশ্নটা হল, এতদিন ধরে যে রেশন দোকান থেকে চাল গম পাওয়া যেত, তার বদলে কি এবার থেকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা চলে আসবে? এই একটাই প্রশ্ন, কিন্তু এর সঙ্গে জড়িয়ে আছে দেশের কোটি কোটি মানুষের জীবন। তো চলুন প্রথমেই দেখি এই যে প্ল্যানটার কথা হচ্ছে সেটা আসলে কতটা এগিয়েছে, কারণ এটা কিন্তু শুধু কথার কথা নয়। কেন্দ্রীয় সরকার কিন্তু অলরেডি এই শস্যের বদলে টাকা দেওয়ার ব্যবস্থাটা চালু করার জন্য কোমর বেঁধে নেমে পড়েছে। তাহলে মূল পরিকল্পনাটা ঠিক কি? সরকার চাইছে এই যে পুরনো রেশন ব্যবস্থা, এটাকে বদলে ফেলে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা DBT চালু করতে। মানে খুব সহজ ভাষায় বললে, আর হাতে হাতে চালগম নয়, এবার তার বদলে সমপরিমাণ টাকা সোজা চলে যাবে ব্যাংক অ্যাকাউন্টে। আর এটা যে শুধু একটা প্রস্তাবনা নয়, তার সবচেয়ে বড় প্রমাণ হল এই পাইলট প্রোগ্রামগুলো। শুনলে অবাক হতে হয় যে ইতিমধ্যেই চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ, পুদুচেরি, এমনকি মহারাষ্ট্রে কিছু অংশে পরীক্ষামূলকভাবে এই সিস্টেম চালুও হয়ে গেছে। আর এর মাধ্যমে প্রায় 113 কোটি টাকা ট্রান্সফারও করা হয়ে গেছে। কিন্তু প্রশ্নটা হলো, সরকার হঠাৎ করে এত বড় একটা বদল আনতে চাইছে কেন? এর পেছনে আসল কারণটা কি? চলুন এবার সেটাই একটু জেনে নেওয়া যাক। একবার সংখ্যাটা ভাবুন তো, 11,80,000 কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন। গত 5 বছরে বিনামূল্যে রেশন দিতে সরকারের আনুমানিক খরচ হয়েছে ঠিক এই পরিমাণ টাকা। তো বুঝতেই পারছেন, এই বিপুল আর্থিক বোঝা কমানোটা সরকারের কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ। আর সেই কারণেই সরকারের লক্ষ্য মূলত দুটো। প্রথমত, এই অমছ পরিমাণ টাকা বাঁচানো, আর দ্বিতীয়ত, রেশন বিলি করার সিস্টেমে যে দুর্নীতির অভিযোগ প্রায় ওঠে সেটা বন্ধ করা। কারণ কেন্দ্রের সন্দেহ, কিছু রেশন দোকানদার ভুয়ো কার্ড দেখিয়ে রেশন তুলে নেয় আর নিজেদের কমিশন বাড়ায়। এর পাশাপাশি সরকার কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ কাজ করছে। Income tax file, GST নম্বর, আধার কার্ড, এই সব ডেটা মিলিয়ে দেখা হচ্ছে কাদের রেশন পাওয়ার কথা নয়, তাদের খুঁজে বের করে তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। মানে লক্ষ্যটা পরিষ্কার, শুধু যোগ্য লোকেরাই যেন এই সুবিধাটা পায়। আচ্ছা, সরকার তো এই নতুন সিস্টেমের কথা ভাবছে, কিন্তু এটা কাজ করবে কি করে? চলুন এর পদ্ধতিটা খুব সহজ করে একটু বুঝে নিই। এই নতুন ব্যবস্থার মূল চাবিকাঠি হল ই-রুপি। এটাকে একটা ডিজিটাল কুপনের মতো ভাবতে পারেন, যেটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তৈরি করেছে। প্রতি মাসে এটা সরাসরি মোবাইলে একটা মেসেজের মতো করে চলে আসবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই টাকাটা কিন্তু শুধু রেশন কেনার জন্যই ব্যবহার করা যাবে, অন্য কোনো কাজে একদমই নয়। প্রসেসটা কিন্তু খুবই সহজ। প্রথমে যার রেশন কার্ড আছে তার মোবাইলে একটা ই-রুপি টোকেন আসবে। সেই টোকেনটা নিয়ে সোজা চলে যেতে হবে রেশন দোকানে। সেখানে গিয়ে তাদের কাছে দুটো অপশন থাকবে। হয় তারা আগের মতোই টোকেনের বদলে চালগম নেবেন, অথবা সেই টোকেনের যা দাম সেই টাকাটা সরাসরি নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেবেন। মানে সিদ্ধান্তটা কিন্তু পুরোপুরি সুবিধাভোগীর হাতেই থাকছে।
কিন্তু এত বড় একটা বদল সবাই কি আর এত সহজে মেনে নেবে? একেবারেই না। চলুন এবার দেখি কারা এই সিস্টেমের বিরোধিতা করছেন আর তাদের আপত্তির আসল কারণগুলোই বা কী। All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসুর একটা কথাতেই বিরোধীদের মূল ভয়টা ফুটে উঠেছে। তিনি বলছেন, মোদী সরকার রেশন ডিলারদের জীবিকা কেড়ে নিতে চায়, আর নগদ টাকা পাওয়া সুবিধাভোগী যে সেই টাকা দিয়ে রেশনই কিনবে তার কোনো নিশ্চয়তা নেই। মানে দুটো বড় আশঙ্কা: এক, ডিলারদের রুজিরুটি বন্ধ হয়ে যাবে, আর দুই, মানুষ টাকাটা অন্য কোথাও খরচ করে ফেলবে। তাহলে সমালোচকদের আপত্তির মূল জায়গাগুলো কি কি? এক নম্বর, এই ব্যবস্থা চালু হলে রেশন ডিলারদের জীবিকা সংকটে পড়বে। দুই নম্বর, গরিব মানুষের খাদ্য নিরাপত্তা কমে যেতে পারে, কারণ টাকাটা তো অন্য খাতে খরচ হয়েই যেতে পারে, তাই না? আর তিন নম্বর, ই-রুপির মতো ডিজিটাল লেনদেনে টেকনিক্যাল সমস্যা হওয়ারও একটা ভয় তো থেকেই যায়। কিন্তু এই বিতর্কের মাঝেই সরকার যখন অযোগ্য সুবিধাভোগীদের খুঁজতে তদন্ত শুরু করল, তখন এমন একটা তথ্য সামনে এলো যা সবাইকে বেশ চমকে দিয়েছে। আর এই তথ্যটা গোটা বিতর্কে একটা নতুন মোড় এনে দিয়েছে। সরকারের তদন্তে যে তথ্যটা বেরিয়ে এলো সেটা কিন্তু বেশ অবাক করার মতো। সারা দেশে মোট ৭৬,৩৬৩টা নকল বা ডুপ্লিকেট রেশন কার্ড খুঁজে পাওয়া গেছে। ভাবা যায়? আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, খাদ্য মন্ত্রকের ডেটা বলছে এই বিপুল পরিমাণ নকল রেশন কার্ডের বেশিরভাগই পাওয়া গেছে সেই সব রাজ্যে যেগুলোকে তথাকথিত ডাবল ইঞ্জিন রাজ্য বলা হয়, মানে যেখানে কেন্দ্র আর রাজ্য দু জায়গাতেই একই রাজনৈতিক দল ক্ষমতায় আছে। এই তালিকার একেবারে শীর্ষে আছে উত্তরপ্রদেশ, যেখানে প্রায় ৩০,০০০-এর বেশি ডুপ্লিকেট কার্ড পাওয়া গেছে। তারপরেই রয়েছে রাজস্থান, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, বিহার আর হরিয়ানার মতো রাজ্য। এই পরিসংখ্যানই হয়তো সরকারকে দুর্নীতি রুখতে আরও কড়া পদক্ষেপ নিতে উৎসাহ দিচ্ছে। তাহলে সব মিলিয়ে আমরা কোথায় এসে দাঁড়ালাম? একদিকে আছে সরকারের টাকা বাঁচানো আর দুর্নীতি বন্ধ করার চেষ্টা, আর অন্যদিকে রয়েছে রেশন ডিলারদের জীবিকার ভয় আর সাধারণ মানুষের খাদ্য নিরাপত্তার প্রশ্ন। এই পরিস্থিতিতে সুবিধাভোগীদের জন্য কোনটা আসলে ভালো বিকল্প হবে? পুরনো রেশন ব্যবস্থা নাকি সরাসরি নগদ টাকা? এর উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।